ঈদের পর তোরা সবাই জানেন বিয়ের একটা ধুম পড়ে। তো এই ভিডিওটা মোর কিন্তু ওই কোরবানি ঈদের পরের দিনকে, তো তোরা সবাই ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বিয়ের দাওয়াত কোরবানির আগে পরে বা সেমাই ঈদের আগে পরে কিন্তু খুবই একটা হয়, যেহেতু এই সময়ে সবাই একটু ছুটি টুটিতে থাকে। তো যাই হোক, মুই আজকে মোর খালার বেটির বিয়ে যাচ্ছি। দুঃখের কথা কি কম, যেহেতু ঈদের দিনেই মানে হলুদ এরকম একটা প্রোগ্রাম, যেহেতু ওর বিয়েটা কিন্তু গত আর কি রমজানেরও 2 দিন আগে মোহর হয়ে গেছে, এমনি খালি টুকটাক হাতত উঠে দিবে এরকম, আহামরি খুব বড় করে অনুষ্ঠান করছে তা নয়, যে টুকটাক আত্মীয় স্বজন যেগুলো আর কি না করলে না হয় সেগুলো কয়টা আর কি বিদায়টা দেছে। তো এমনই পানি সকাল থেকে আসিম আসিম করতে তুমি বিয়ের দিন আসতে আসতে প্রায় 1:30 বাজি গেল। তো মোর সাথে আসলে মোর একটা ভাতিজি আর মোর মায়েরা কিন্তু আগের দিনে আসি গেছে, আর হারা এসে যে পরের দিনকে একেবারে দুপুরবেলাতে আসি গেনু হারা মোর খালার বাড়ি, আর মোর এটা কিন্তু ছোটো খালার বাড়ি হয়। এই জায়গাটা তোরা চিনবেন, এই জায়গাটা হচ্ছে ফুলবাড়ি থানা, মানে দিনাজপুর জেলার মধ্যে ফুলবাড়ি থানার মধ্যে এই মোর ছোটো খালার বাড়ি। আর এখানে আসতে এসে দেখো তুমি ডেকোরেশন টেকোরেশন কিছু সাজার পারে নাই, কারণ সকাল থেকে এমন ঝড়ি পানি হচ্ছে আর বলার বাইরে। কিন্তু এটা কোনো আসার প্রধান কারণ হচ্ছে মুই মোর খালার বেটি বউ সাজাম, তো কীরকম করে সাজাম মুই নিজেও জানো না, কারণ মুই কখনো কাকু বউ এরকম করে সাজানো টুকটাক করে, তো যেরকম আর কি মুই পাশে সেরকম করে এই যে মোর খালার বেটি মুই সাজাইছি। তো মোর খালার বেটি কেমন লাগছে অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন মুই কেমন সাজাবাসু। লাইফে প্রথম এরকম একটা A to Z sari টাড়ি পরেটারে মুই এরকম করে বউ সাজানো। আর এরকম ওয়াক সাজা সাজি নাই শেষ হইতে এতে শুরু হয়ে গেছে যে বর আইছে বর আইছে বর আইছে। তো বর যাইছে এখন বড় খারা তখন মিষ্টি মুখ করবাই লাগবে, কারণ যেহেতু আর এই যে মোর খালা যায় একটা বড় কিন্তু আংটি টাংটি পরটারে আর কি বড় নামি নিয়ে এসেছে আর কি। মুরব্বী মহোদয় এটাকোনা গেছে, এটাকোনা হারা শালি হারা কোনো কাম নাই, যেহেতু বোনটা মোর কিন্তু ছোটো খালাতো বোন আর মুই কিন্তু বড়, কিন্তু তারপরও বিয়েদের কি আনন্দ করার জন্য হলো ছোটো বড় কিছু নেই। তো যেহেতু বর এসেছে আর বরের সামনে ধারা কিন্তু ওরা মিষ্টি টিষ্টি নিয়ে টিয়ে দাঁড়া হয়ে আছে। তোরা তো জানেন এই যে আর কিছু করুক না করুক, যদি ছোট হোক আর বড় হোক, দুলাভাই যদি হয় আর এরকম বিয়ে যদি হয়, টাকা নেওয়ার জন্য হইলেও মিষ্টি আর শরবত নিয়ে রেডি থাকে। আর শরবতের মধ্যে কী কী থাকে তোরা ভালো করেই জানেন, ঝাল শরবত, মিষ্টি শরবত আর হচ্ছে লবণ শরবত। তো এই দুঃখের কথা কী কম আর কি, নতুন দুলাভাই তাই পাইছে হচ্ছে ঝাল শরবত, খায়াটা তোর জিভে জলাজলি করছে, কিন্তু আর ওখানে কবার পারলি না। তো মান সম্মান সব চকি টকি নুকি টুকি থুয়ে টিয়ে আসতে আর বাড়ির ভিতরে চলিয়ে এনো। আর এইদিক চলেছে পানি, শান্তি করে টটিয়ে যে বেরোত বসবি। আর ডেকোরেশনটা অলরেডি তখন কিন্তু সাজবারে ভালো করে পারে না, কারণ আগের দিন ধরে পানি চলছে। আর বিয়ের সময় ডেকোরেশনও খুঁজে পাওয়া যাচ্ছিল না, মানে যতটুকু পাইছে অতটুকু মেলায় ডেকোরেশন আলা আসতে সে কিন্তু যে বরের জন্য সুন্দর করে যেটা স্টেজ সাজা এরকম করে ওরকম করতে পারে না। তো টুকটাক রুমের মধ্যে আসতে যেহেতু ওইদিক পানি, তারপর ওইদিকে আর কি জেলে মানুষ আড়াইছে সাথে সাথে ওইলে মানুষের গোনা খাবার দিচ্ছে। আর বাদ বাকি বড় কিন্তু হারা এখন ঘরত বসেছি। আর মুই কিন্তু এটা কোনো সাজাসাজি করছো, কারণ বইনক সাজাইতে আর এতে বড় গানিতে আর মুই কিন্তু বরের প্লেট সাজবারে মোর খেয়াল আসলো না। তারপরে কিন্তু বরের বসে দিয়ে এটা নাস্তা পানি খাওয়ানোর পরে তারপরে কিন্তু এখন আমি বরের প্লেট সাজবা ধরছি। আর এটা কোনো কিন্তু টুকটাক মানুষ খাবার বসছে, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, কারণ হচ্ছে পানি এসেছে, কারণ পানি এসে আর খাবার বসতে পারবি না। এই যে গরুর গোস্ত ঝোলের সাথে কিন্তু পানি পড়ে ওটাও একটা ঝোল হয়ে যাবে। তো যাই হোক এখনও বসে দিচ্ছেন বরের সাথে বরের ভাবিরে বসেছে, একটা বোন বসেছে, একটা দুলাভাই বসেছে।
কি আর কম, এমন একটা দুলাভাই বসছে, তার পকেট থেকে কোনো টাকা খোলে না, কোনো দিবে চায় না। মুই যে ভাত টাত খেলে টিলে কছো দুলাভাই টাকা দেন, তা টাকা দেয় না। তারপরে টরে কিন্তু বর হোক আর বরের দুলাভাইরা হোক আর বরের ভাবিরে হোক, মুই তো ওটা জানো না, মুই কি জিনিস ওরা তো জানে না। ভাতটা তোরা খাও, খাও, খাও। আর এটা হচ্ছে মোর বড় ভাই, মোর মামাতো ভাই, এটা আমার গোষ্ঠীর মানে পুরো মোর মামার বাড়ির ফ্যামিলি, এটা নানি বাড়ির ফ্যামিলির বড় ভাই। এটা মোর খালাতো ভাই শুভ, আর এটা খালাতো বোন হচ্ছে ইশিতে আক্তার ঋষিতে। যাই হোক, বরেরা তো জানে না যে তোরা ভাত খাবেন, তোরা যা খাবার চাবেন, যতটা খাবার চাবেন ততটা তোমাকে আগে দিন ততটা না। খাওয়া দাওয়ার পরে কিন্তু এই যে দই, মিষ্টি, আরসি যা যাবতীয় সবগুলো আমার খাবার দিচ্ছে, তোরা খাও, খাও। কিন্তু খাওয়ার পরে আমার সাথে মুই মজা চাখাম, এখন নয় তোরা দেখবেন আলা টুইস্ট আছে এটা কোনা। কিন্তু আর মোর ভিডিও কেমন লাগে তোরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো কিন্তু অনেক দেরি দেরি মোর দেওয়া হচ্ছে, কি কুমার দুঃখের কথা, মুই অনেক ব্যস্ত সময় একটা কাটাছো, ওই জন্য মোর রেগুলার ভিডিওটা দেওয়া হচ্ছে না। তো এখন কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এখন কিন্তু ওরা চাচ্ছে হচ্ছে হাত ধুয়ে দেও, হারা তো কচ্ছে হাত তো ধুয়ে দিব না। মুই এইটা আর কি টুইস্ট, এটা হচ্ছে যদি খাওয়া দাওয়ার পরে যদি হাত ধুয়ে দিস তাহলে তো ওরা টাকাই দিবে না। এখন তোরা টাকা দাও, হারা তোমাকে বেরবো দিবে না, হারা তোমাকে হাতও ধুয়ে দিব না। এখন তো তোমাকে টাকা দিবে লাগবি। একবার ওরা বরের ভাবির ভেঞ্জে দেখে, একবার বরের দুলাভাইয়ের ভেঞ্জে দেখে, আর একটা এখানে বোরখা আলি বসছে, সেটা হচ্ছে বরের হচ্ছে বোন হচ্ছে বেলে চাচার বেটি বোন। কে টাকা দিবেন দাও, কিন্তু টাকা দাও, আমার কাছে বলে টাকাই নাই। তো যাই হোক, পাঁচজন মানুষ বলছে, মুই কইছি 5000 টাকা দাও। তো যাই হোক, যেটা আর কি যে দিবি সেটা দিবি, ওইরকম নির্দিষ্ট করে টাকা নাইও। আনন্দ করছি হারা অনেক শালাশালি আর কি, সবাই মিলে আর কি নিয়ে টিয়ে খামো নাস্তা পানি, এটাই অনেক বেশি নয়। তোমার কাছে বলে টাকা নেই, এটা কিন্তু আমার মিথ্যা কথা, আমার পকেটে কিন্তু পকেট ভর্তি টাকা আছে, ওরা আমাকে দিবি না, রাইদে নিয়ে এসে এগুলো খুচরা খাচরি টাকা। তো যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু 2000 টাকা উঠেছে আমার আর কি, মিষ্টি নাস্তা খাওয়া হয়েছে এটাই আর কি। শেষ পর্যন্ত আমাকে কিন্তু টাকা দেওয়ার পরে না আমাকে হাত ধুয়ে দেওয়া। খাওয়া দাওয়ার পরে কিন্তু প্রায় রাত হয়ে গেছে। এখন কিন্তু সবাই বর বউ এক জায়গায় নিয়ে টিয়ে মুরব্বী মানুষগুলো বসে টেসে আমাকে হাত উঠে দিবি, এরকম করে নিয়ম করে আমার এদিক কিন্তু বিয়ে শাদী হয়। আর তোমার এদিক কীরকম করে বিয়ে শাদী হয় অবশ্যই তোরা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগছে এটাও অবশ্যই তোরা জানাবেন। তারপরে কিন্তু আমার খালার বেটি এরকম কান্নাকাটি করছে, সবার মন খারাপ হচ্ছে, সবার বড় হওয়ার ওর শ্বশুর যে হাত উঠে দিয়ে দিয়েছে হাত আর কি, ওর জামাই হোক, যেহেতু এই বিয়েটা আগেও একবার হয়েছে মোহর আর কি, তারপরেও আর কি মনটা কান্নাকাটি, কারণ বিদায়টা সবারই আর কি একটা কষ্টেরই হয়, যার মেয়ে বিদায় সবাই জানেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।